অতৃপ্ত আত্মা। শহরের প্রান্তে ভগ্নদশার এক পুরনো বাড়ি, লোকজন একে কালো বাগান বাড়ি বলে ডাকে। বহু বছর ধরে বাড়িটি পরিত্যক্ত, কারণ শোনা যায় এখানে এক নারীর অতৃপ্ত আত্মা ঘোরাফেরা করে। রাত দশটার দিকে রাফি, শহরে নতুন আসা এক ফটোগ্রাফার, কৌতূহলবশত ক্যামেরা হাতে ঢুকে পড়ল বাড়িটিতে। দরজাটা আধখোলা, ভেতরে ঢুকতেই এক গুমোট স্যাঁতস্যাঁতে গন্ধ তাকে আঁকড়ে ধরল। দেয়ালে ফাঙ্গাস, ছাদের কোনায় মাকড়সার জাল। ঘড়ির কাঁটা থমকে আছে ঠিক রাত বারোটায়। হঠাৎ করেই করিডোরের গভীর থেকে ভেসে এল মৃদু ফিসফিস শব্দ, যেন কেউ ডাকছে, রাফি, রাফি। রাফি থমকে দাঁড়ালো। কে তার নাম জানে? সে এগোতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে দেখা গেল পুরনো এক আয়না, যার কাচে ধুলো জমে আছে। কিন্তু কাচের ভেতরে রাফির প্রতিচ্ছবি নেই, আছে এক লম্বা চুলের সাদা শাড়ি পরা নারী, ফ্যাকাশে মুখ, ফাঁকা চোখ। নারীটি ধীরে ধীরে ঠোঁট নাড়ল, কিন্তু কোনো শব্দ বের হল না। রাফির কানে শুধু এক অদ্ভুত চাপ অনুভূত হল, যেন সব শব্দ হারিয়ে গেছে। হঠাৎ নারীটির মুখ বিকৃত হয়ে গেল, আর বিকট চিৎকারে দেয়াল কেঁপে উঠল। আয়নার কাচ ফেটে গেল, আর সেই ফাঁক দিয়ে ঠান্ডা বাতাসের সাথে আসতে লাগল পোড়া চুলের গন্ধ। রাফি পিছিয়ে আসতে চাইল, কিন্তু পা যেন মেঝেতে আটকে গেছে। নারীটি এখন তার সামনে, চোখ দুটো সম্পূর্ণ কালো, গলার শিরা ফেটে বেরিয়ে এসেছে রক্ত। তার কণ্ঠ এবার স্পষ্ট শোনা গেল, আমার সন্তানকে ফেরত দাও। রাফি কিছুই বুঝতে পারল না। নারীর শীতল হাত তার গলা চেপে ধরল। শ্বাসরোধ হওয়ার আগ মুহূর্তে সে দেখল, মেঝেতে একটি পুরনো শিশুর খেলনা গাড়ি গড়াচ্ছে। চোখ খুললে রাফি নিজেকে হাসপাতালের বেডে পেল। পাশে বসা এক বৃদ্ধ বলল, তুমি ভাগ্যবান ছেলে, অনেকেই ওই বাড়ি থেকে ফিরতে পারে না। রাফি কাপা কণ্ঠে জিজ্ঞেস করল, ওই নারী সে কে? বৃদ্ধ ধীরে ধীরে বলল, পঁচিশ বছর আগে ওই বাড়িতে এক গর্ভবতী নারীকে স্বামী ও শ্বশুরবাড়ির লোক পুড়িয়ে মেরেছিল। সন্তান জন্মের আগেই মারা যায়। তখন থেকে তার আত্মা সেই বাড়িতে সন্তানকে খুঁজে বেড়ায়, আর যার ভাগ্য খারাপ সেই তার শিকার হয়। রাফির গায়ের লোম খাড়া হয়ে গেল, কিন্তু মনের গভীরে সে জানত নারীটি এখনও শেষ কথা বলেনি, হয়তো আবারও তাকে খুঁজে নেবে।